হয়নি, আরও 2 মিনিট রেখে রান্না করব। গুচ্ছ রান্নাঘরে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ডেলা মাছ রান্না করে দেখাবো। চলুন উপকরণগুলো জেনে নিই। 100 গ্রামের মতো ডেলা মাছ, 100 গ্রাম আলু, 6টি কাঁচামরিচ, 2টি পেঁয়াজ, 1 চামচ লবণ, ধনেপাতা, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরা হাফ চামচ, মৌরি হাফ চামচ, মরিচ 1 চামচ, হলুদ হাফ চামচ, তেল পরিমাণ মতো। লবণ 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরা হাফ চামচ, মৌরি হাফ চামচ, মরিচ 1 চামচ। আলু 100 গ্রাম। সামান্য পরিমাণ পানি দিয়ে নিব সেদ্ধ হওয়ার জন্য। দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়নি, আরও 2 মিনিট রেখে রান্না করব। আলুটা সিদ্ধ হয়ে এসেছে, এখন আমরা মাছটা দিয়ে নেব। মাছটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমরা কিছুক্ষণ রেখে রান্না করব। কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, আর কিছুক্ষণ আমরা এটাকে রান্না করব। আমাদের রান্না হয়ে এসেছে। এখন আমরা এটাকে চুলো থেকে নামিয়ে নেব এবং পরিবেশনের জন্য চলে যাব।